নমস্কার। দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিবন্ধী কল্যাণ সংস্থায় আজ ষোলোই ডিসেম্বর শনিবার যে physiotherapy, speech therapy, yoga therapy যেগুলো হয় সেগুলো চলছে। এখন আমাদের ফিজিওথেরাপিস্ট রেখা এবং আমিরান ওরা ফিজিওথেরাপি করাচ্ছেন এবং ওই ঘরে আরও অর্চনা মহাজন এবং স্পেশাল এডুকেটর আমাদের শেফালি বিশ্বাস, উনি সব বাচ্চাদের পড়াচ্ছেন। সেই সঙ্গে আমাদের মধ্যে অনেকে উপস্থিত হয়েছেন, সৌম্য এবং আরও যারা উপস্থিত হয়েছেন সবাইকে স্বাগত জানাই। সেই সঙ্গে আমাদের আগামী পঁচিশ তারিখ বড়দিন উপলক্ষে এখানে অনুষ্ঠান আছে, বাৎসরিক সভা। সেই সঙ্গে কিছু মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হচ্ছে। আজকের একটা বিশেষ দিন, আমাদের মিশনপল্লীর একজন মহান ব্যক্তি, তার কন্যাসম সুচেতা ঘোষ, উনি জার্মানিতে থাকেন। ওনার জন্মদিন উপলক্ষে আমাদের এই সংস্থায় এই শিশু ভগবানদের কিছু মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করেছেন। সেটা আমাদের ছাদের ওপর সবাইকে রান্না হচ্ছে এবং খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে। সেই সঙ্গে যারা আমাদের এই সংস্থায় শুভাকাঙ্ক্ষী আছেন, শুভানুধ্যায়ী আছেন, সবাইকে আমরা জানাচ্ছি আগামী পঁচিশ তারিখ পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আর প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে আমাদের সংস্থায় বিশেষ অনুষ্ঠান হবে। সেই দিন আপনারা সবাই উপস্থিত থাকবেন। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার এবং সবাইয়ের আসার জন্য আবার আমন্ত্রণ জানাই। নমস্কার, ভালো থাকুন। আমাদের সংস্থা।
যতদিন পৃথিবী থাকবে ততদিন চলে যাবে, এই রাজত্বে কখনো শেষ হবে না। অবশেষে রাত ভোর হলো, মাতা মেরির ঘুম ভেঙে গেল। মাতা মেরি ঘুম থেকে উঠে কি বললেন? প্রভুর ইচ্ছা অনুযায়ী, ভগবানের ইচ্ছা অনুযায়ী আমার গতি হোক। আচ্ছা, এই যে মাতা মেরি গর্ভে সন্তান ধারণ করেছে কুমারী অবস্থায়, তখন বিয়ে হয়নি তার, কুমারী মেরি, সেটা তার তার হবু স্বামী মা যার বাগদত্তা, সেই জোসেফের কানে গেল। জোসেফ বললেন, এ আবার কি, মেরির তো বিয়েই হলো না আমার সাথে, এখনই সন্তান জন্ম দেবে, তাহলে নিশ্চয়ই বেশ্যা মেয়ে ছেলে, কুলটা, এর সাথে সম্পর্ক রাখা যাবে না, আমি আস্তে আস্তে ধীরে ধীরে ত্যাগ করব, কারণ এই মেয়েকে যদি বিয়ে করি তাহলে তো লোক লোক সমাজে মুখ দেখাতে পারবো না। তখন তখন তাকে আবার দেখা দিলেন দেবদূত গ্যাব্রিয়েল। বললেন যে জোসেফ, কুমারী মেরি যে সন্তান ধারণ করেছেন তা আসলে পিতা ঈশ্বরের সন্তান। তুমি মেরি কুলটাও নয়, বেশ্যাও নয়, মেরিকে তুমি বিয়ে করো, স্বয়ং পবিত্র আত্মা তোমাদের মধ্যে নেমে এসেছে। জোসেফের সব দ্বন্দ্ব বুঝে গেল। শুভ দিনে মাতা মেরির সাথে জোসেফের জোসেফ মাতা মেরি পানি গ্রহণ করলেন, বিয়ে হলো তাদের।
বন্দনা চ্যাটার্জি, তবলা সঙ্গতে প্রফুল চক্রবর্তী এবং পারকেশনে সোমনাথ। আর সেই সঙ্গে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ফিজিওথেরাপি, ফিজিওথেরাপি এগুলো চলছে। মা সারদার জন্মতিথি আছে আগামী তিন তারিখ, তিন জানুয়ারি দু হাজার চব্বিশ। আর
ওরে আয় রে ছুটে আয় রে তোরা মায়ের প্রসাদ লভিতে, আয় রে ছুটে আয় রে তোরা মায়ের প্রসাদ লভিতে, যাই চলো যাই জয়রাম বাটিতে, মা সারদা ডাক দিয়েছে, যাই চলো যাই জয়রাম বাটিতে। পরমা প্রকৃতি সীমা, মায়ের রূপে নাই সীমা, পরমা প্রকৃতি সীমা, মায়ের রূপে নাই সীমা। আবার লক্ষ্মী সরস্বতী রূপে সবাই ভালোবাসিতে, লক্ষ্মী সরস্বতী রূপে সবাই ভালোবাসিতে, তাই চলো যাই জয়রাম বাটিতে, মা সারদা ডাক দিয়েছে, যাই চলো যাই জয়রাম বাটিতে। ও ভাই কত কি তরিতে চিনি, কত কি তরিতে চিনি, জন্ম নিলেন কলিতে, যাই চলো যাই জয়রাম বাটিতে, মা সারদা ডাক দিয়েছে, যাই চলো যাই
টিচার অর্চনা মহাজন, তিনি ফিজিওথেরাপি করাচ্ছেন। আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন এক একজনকে দেখুন কিভাবে তারা সুস্থ করার লক্ষ্যে কাজ করছেন। এবং সেই সঙ্গে আমাদের সংস্থায় পিস থেরাপি করা পিস থেরাপি চলছে। পিস থেরাপি করছেন মায়েরা তাদের সন্তানকে কথা বলার, যারা কথা ভালো ঠিকমতো বলতে পারে না, সুস্থ করার লক্ষ্যে তারা কাজ করছেন। এই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বন্দনাদি এবং আরও যারা শিশু ভগবান যারা আছেন। আর প্রত্যেককে জানানো হয়েছে যে আগামী পঁচিশে ডিসেম্বর বিশেষ অনুষ্ঠান আছে, সেই দিন সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেদিন আমাদের বিশেষ অনুষ্ঠান আছে। আমাদের এই ছোটো ছোটো বাচ্চারা অনেক জায়গায় যেতে পারে না, পিকনিক করতে পারে না, তারা যাতে একটা একদিনের জন্য একটু পিকনিক করতে পারে, তারা আনন্দ করতে পারে, সেই উপলক্ষে আমরা ওই দিন একটা বিশেষ অনুষ্ঠানের ব্যবস্থা করছি। সেই বিশেষ বিশেষ অনুষ্ঠানে আমাদের উপস্থিত থাকছেন আমাদের সবাই, যারা এখানে যারা টিচার আছেন এবং আমাদের কমিটির পরিচালন কমিটির সমস্ত সদস্যগণ সেদিন উপস্থিত থাকবেন। আর সেই সঙ্গে আমাদের অর্চনাদিন জানালেন পঁচিশ তারিখের কথা, পঁচিশ তারিখে আসার জন্য আমাদের বাচ্চাদের তার কি আহ্বান, এ দু এক দু চার কথা।
আমি ঠিক বুঝতে পারিনি,
পঁচিশ তারিখ বড়দিন উপলক্ষে জি প্রভু যিশুর জন্মদিন।
আমি তো শুনে। আচ্ছা, যিশু খ্রিস্টানদের ভগবান যিশু, ওনার উদ্দেশ্যে আমরা এখানে সবাই এক জায়গায় মিলিত হব। ধর্ম আসলে আলাদা আলাদা নয়, উনি যাকে ডেকেছেন সেই পরমাত্মাকে আমরা সবাই ডাকি। পথ আলাদা কিন্তু মত আলাদা, কিন্তু এক নির্দিষ্ট একজনকেই সবাই ডাকে। তো সেই উদ্দেশ্যে আমরা প্রত্যেক ধর্মে সম্মানার্থে প্রত্যেক ধর্মকে ধর্মের মানুষকে সম্মান দেওয়ার জন্য আমরা সবাই একত্রিত হই ওই দিনে। তো আমরাও সবাই এখানে আসবো ওই দিন।
হ্যাঁ, সবাইকে আহ্বান জানাচ্ছি সেদিন আসার জন্য। এক মা জানালেন তিনি, তুমি আসবে তো দিন?
হ্যাঁ, নিশ্চয়ই আসবো।
আচ্ছা, তোমার বাচ্চাটাকে নিয়ে আসবে। সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের পারমিতা, তুমিও আসবে সবাই সেদিন, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইয়ের। আবার নতুন বছরের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আগাম। নমস্কার, ভালো থাকবেন।
চলছে, এর আগে কিছু মধ্যাহ্নভোজন হয়ে গেছে, তবু এখন চলছে। যারা আজকের এই মধ্যাহ্নভোজনে যিনি ব্যবস্থা করলেন, এই মিশন পল্লীর এক মহান দাদা, তার কন্যাসম সুচিতা ঘোষ থাকে জার্মানিতে। তার জন্মদিন উপলক্ষে আজকের মধ্যাহ্নভোজনের আয়োজন করা আয়োজন করা হয়েছে এবং তিনি এই ব্যবস্থা করেছেন। তার জন্যে তার সুচিতা ঘোষের দীর্ঘজীবন এবং ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবার তার দীর্ঘায়ু হোক এবং প্রতি বছর এইভাবে তারা যেন এদের পাশে থাকেন। আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চারা, সেই সঙ্গে মায়েরা রয়েছেন এবং কিছু গেস্ট রয়েছেন, তারা মধ্যাহ্নভোজন সেরে নিচ্ছেন। আর সেই সঙ্গে আমাদের সংস্থায় আমাদের যারা ফিজিওথেরাপি, পিচ থেরাপি এগুলো করেন তারাও আছেন। এইভাবে আপনারা এদের পাশে থাকুন, এগিয়ে আসুন। আজকের এই সমাজে আমাদের যাদের মহানুভব যারা ব্যক্তি, তারা আমাদের এই শিশু ভগবানদের পাশে এসে দাঁড়াচ্ছেন, যার জন্যে আমরা এই সংস্থা আরও এগিয়ে যাচ্ছে। আগামী পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে আমাদের সংস্থায় বিশেষ মধ্যাহ্নভোজনের ব্যবস্থা আছে, সেই সঙ্গে নাচ গান এবং সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হবে। আমাদের পরিচালন কমিটির সকল সদস্যরা থাকবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসুন পঁচিশে ডিসেম্বর সোমবার বড়দিন উপলক্ষে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুর মায়ের কাছে এটাই প্রার্থনা করি। নমস্কার। আজকের ভিডিও বার্তা এই পর্যন্ত।